তো কোশ্চেন বলছে, by selling an article at 3/8 of its actual selling price, Sharad incurs a loss of 19%. If he sells it at 60% of its actual selling price, then. অর্থাৎ একটি আর্টিকেলকে তার প্রকৃত বিক্রয় মূল্যের 3/8 বেচলে শারদের 19% ক্ষতি হয়। যদি সে আর্টিকেলটাকে তার প্রকৃত বিক্রয় মূল্যের 60% এ বিক্রি করে, তাহলে তার কত শতাংশ লাভ বা ক্ষতি হবে? তো প্রশ্নটিকে আমরা যেভাবে করব, প্রথমে যে 3/8 বলা আছে সেটাকে আমরা এখানে লিখে নেব, 3/8। তো 3/8 of its actual selling price, অর্থাৎ অ্যাকচুয়াল যে সেলিং প্রাইস আছে তার 3/8, অর্থাৎ নিচেরটা হলো তার অ্যাকচুয়াল সেলিং প্রাইস আর উপরেরটা এমনি বেচেছে সে, এটা পরে বিক্রি করা হয়েছে। অর্থাৎ আমরা যেটা লিখতে পারি, এখানে লিখি 3/8, এই আটটাকে, এই সরি তিনটাকে বেচা হয়েছে 19% লসে, জিনিসটার দাম ছিল 100%, তো সেখান থেকে আমরা 19% লসে বিক্রি করে দিয়েছি, অর্থাৎ আমরা বিক্রি করেছি কত পার্সেন্টে? 81%। আচ্ছা, এবার এই 81% তিনের কত গুণ? তিনের 27 গুণ, 3 27 81। তাহলে আমরা সেমভাবে এখানে 8-এর সঙ্গে 27 গুণ করব, তার কারণ এটা রেশিওতে আছে, তো রেশিও আমরা কি করব, রেশিওর যে গুণিতকটা আছে সেটা আমরা দুটো দিয়ে গুণ করে দেবো। তাহলে আমরা এখানে পাবো কত, 27কে এর সঙ্গে গুণ করলে আমরা পাবো 216%। অর্থাৎ অ্যাকচুয়াল বিক্রয় মূল্য ছিল 216%। আর আমরা জানি কি সবসময় ক্রয় মূল্য সিপি সবসময় 100% হয়, তো 100% আমরা এখানে লিখে দিলাম। এবারে কি বলছে, এই যে এসপিটা, অর্থাৎ এই যে অ্যাকচুয়াল বিক্রয় মূল্য, এই অ্যাকচুয়াল বিক্রয় মূল্যের 60% যদি বিক্রি করা হয়, তো অ্যাকচুয়াল বিক্রয় মূল্য আমাদের 216, তার 60% মানে কি আমরা জানি 6/10। তো এটা যদি করি আমরা তাহলে 6 দুগুণে 12 আর 6 16 96, অর্থাৎ 12 96, এখানে একটা পয়েন্ট বসে যাবে। এত পার্সেন্টে আমরা বিক্রি করছি। যদি আমরা 60% বিক্রি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্রয় মূল্য হচ্ছে 100% আর আমরা বিক্রি করছি 129.6%। তাহলে আমাদের এখানে প্রফিট পার্সেন্টেজ কত থাকছে? 29.6%। তো এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে।